প্রায় 200 কোটি বছর আগে থেকে Rajasthan এবং ভারতীয় মহাদেশীয় প্লেটের মাঝখানে বিশাল পাহাড়ের প্রাচীর দাঁড়িয়ে রয়েছিল। এটি Gujarat থেকে শুরু করে Rajasthan হয়ে Delhi পর্যন্ত প্রায় 700 কিলোমিটার বিস্তৃত অঞ্চল জুড়ে পৃথিবীর অন্যতম প্রাচীন পর্বতমালাটি দাঁড়িয়ে রয়েছিল। আর সেই পর্বতমালাটির নাম দেওয়া হয়েছিল আরাবল্লী। হাজার হাজার বছর ধরে এই পাহাড়গুলো দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজকে ধরে এবং আটকে রেখেছিল। থর মরুভূমিকে ছড়িয়ে পড়া থেকে আটকে রাখতে এই আরাবল্লীর ভূমিকা অত্যন্ত কার্যকর। এগুলো না থাকলে Delhi, উত্তরপ্রদেশ, Haryana এবং মধ্যপ্রদেশ আজ পুরো মরুভূমিতে পরিণত হয়ে যেত, পুরো বালুকণায় ঢেকে যেত এই তিনটি রাজ্য। আরাবল্লী না থাকলে ভূগর্ভস্থ জলের স্তর আরো অনেক নিচে নেমে যেত এবং আজকে জল সংকট আরো ভয়াবহ হয়ে দাঁড়াতো আমাদের কাছে। বায়ু দূষণ অনেক গুণ বেড়ে যেত এবং মরুভূমির মতো বালি জড়ে আমাদের এই বড় বড় তিনটি শহরকে পুরা বিস্তীর্ণ করে দিত। কিন্তু আজ এই আরাবল্লীর উপরই এক মহা বিপদ দাঁড়িয়ে ঝুলে রয়েছে। আজ সরকার আরাবল্লীর জন্য একটি নতুন সংজ্ঞা তৈরি করে ফেলেছে। এই সংজ্ঞা অনুযায়ী আরাবল্লীর 90% পাহাড় আর অন্যান্য পাহাড়ের মতো গণ্য বলে গণ্য বিবেচিত হবে না। কাগজে কলমে সেগুলো আর আরাবল্লী হিসাবে থাকবে না। সুপ্রিম কোর্টের ধারণা ছিল একটি একক সংজ্ঞা থাকলে আরাবল্লীকে রক্ষা করা সহজ হবে, কারণ আরাবল্লী চারটি রাজ্যের মধ্য দিয়ে পাড়ি দিয়েছিল, Gujarat, Rajasthan, Haryana এবং Delhi. এই চারটি রাজ্যের মধ্য দিয়ে আরাবল্লী পুরা যে পাহাড়টি বিস্তীর্ণ রয়েছে। কিন্তু পরিবেশ ও বন মন্ত্রকের তৈরি এই সংজ্ঞা পাহাড় বাঁচানোর পরিবর্তে পাহাড় ধ্বংসের রাস্তাকে উজাড় করে দিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, পাহাড়ের উচ্চতা মাপা হবে কোথা থেকে? সারা পৃথিবীতে পাহাড়ের উচ্চতা মাপা হয় সমুদ্র পৃষ্ঠের উপর থেকে, কিন্তু আরাবল্লীর ক্ষেত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে সেটা সমুদ্র পৃষ্ঠ থেকে নয়, সেটা সেই আরাবল্লীর চারপাশের জমি থেকে সেই উচ্চতা মাপা হবে। আরাবল্লীর আশপাশের এলাকার অনেক জায়গা এমনিতেই সমুদ্র পৃষ্ঠ থেকে 100 মিটার উপরে রয়েছে। ফলে যদি কোনো পাহাড় 190 মিটার উঁচু হয়, তাহলে নতুন সংজ্ঞা হিসাবে সেটি আর পাহাড় হিসাবে গণ্য হবে না। এই কারণে আরাবল্লীর 90% জায়গায় এই নতুন সংজ্ঞায় আর পাহাড় হিসাবে গণ্য হবে না। এর অর্থ হচ্ছে সেখানে খনন, নির্মাণ ও বন উজাড় করা অনেক সহজ হয়ে যাবে। আসল খেলাটা এইখান থেকেই শুরু হচ্ছে। এই খবর প্রকাশ পেতেই Rajasthan থেকে Delhi পর্যন্ত যাকে যাকে মানুষ প্রতিবাদে নেমে পড়েন। গুরগাঁওয়ে মন্ত্রীদের বাড়ির সামনে পর্যন্ত প্রতিবাদ প্রদর্শন করা হয়। উদয়পুরে আইনজীবীদের মিছিল ছিল চোখে পড়ার মতো। জয়পুরে আম্বেদকর সার্কেলের নিচে বিশাল জনসমাবেশ ঘটে।
যোধপুরেও মানুষ যাকে যাকে প্রতিবাদে নেমে পড়েন। সব জায়গায় স্লোগান ছিল একটি, নো আরাবল্লী নো লাইফ। আরাবল্লী ধ্বংস করো না, আমাদের বাঁচার অধিকারকে ছিনিয়ে নিও না। এই একটাই স্লোগান ছিল সব জায়গায়। যেখানেই মানুষ আন্দোলন নেমেছে একটাই স্লোগান সবার মুখে শুনতে পাওয়া গেছে। অপরদিকে আবার সেভ আরাবল্লী বলে সোশ্যাল মিডিয়ায় দিনের পর দিন ট্রেন্ড বেড়েই চলেছে। হাজার হাজার মানুষ নিজের প্রোফাইল পিকচারে, নিজের স্ট্যাটাসে এই সেভ আরাবল্লী এবং আরাবল্লীকে বাঁচান, আমাদেরকে রক্ষা করুন, এই স্লোগান তুলে ধরেছেন। কারণ সবাই জানে আরাবল্লী ধ্বংস হলে আমাদের জীবনও ধ্বংস হয়ে যাবে। এই জন্য সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদে নেমে পড়েছিল। মরুভূমিতে প্রবল বাতাস যখন বালুকণাকে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়িয়ে নিয়ে যায়, তখন সেই জায়গার জমি ধীরে ধীরে অনুর্বর হয়ে পড়ে। এই প্রক্রিয়াকে বলা হয় ডিসার্টিফিকেশন। অপরদিকে বিজ্ঞানীরা বারবার সতর্ক করেছেন, আরাবল্লী ধ্বংস হলে দিল্লির মতো শহর কয়েক দশকের মধ্যে সেমি ডিজার্টে পরিণত হয়ে যাবে। এটা কোনো কল্পকাহিনী নয়, এই প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। তাহলে এখানে একটি প্রশ্ন, আরাবল্লী ধ্বংস হলে লাভ কার হবে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আম জনসাধারণের মধ্যে। কিন্তু আপনি কি জানেন এই আরাবল্লী ধ্বংস হলে লাভ কার হবে? রিয়েল এস্টেট কোম্পানি, খনন কোম্পানি আর রাজনৈতিক দল, এই সব সংগঠনের সবার যার যার জায়গা থেকে লাভবান হবে। তাই সবাই উঠে পড়ে লেগেছে এই আরাবল্লীকে ধ্বংস করার জন্য। আরাবল্লীর পাহাড় গিয়েছে গুরগাঁও এবং ফরিদাবাদ হয়ে Delhi NCR real estate corridor দিয়ে। সেখানে রয়েছে জমির দাম আকাশ ছোঁয়া, যেটা অনেকের নাগালের বাইরে চলে গেছে সেই জায়গার জমির দাম। হরিয়ানা সরকার আগেও বহুবার চেষ্টা করেছে এই আরাবল্লীর অংশকে সুরক্ষা তালিকা থেকে বাদ দিতে, কিন্তু বারবার বিপর্যস্ত হয়ে এবার সেটার সংজ্ঞা নির্ধারণ করে ফেলেছে সরকার। যেটা যদি বাস্তবায়ন হয় তাহলে সোজাসুজি কর্পোরেট গোষ্ঠী লাভবান হবে, আম জনসাধারণ সেখানে ক্ষতির সম্মুখীন হবে। যেটা যদি পুরোপুরি বাস্তবায়ন হয় তাহলে সবচেয়ে বেশি লাভ হবে কর্পোরেট জগতের যারা আছে তারা। এর মধ্যে উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে সবচেয়ে বিতর্কিত পতঞ্জলি গ্রুপ। আরাবল্লীর বহু জমি ছিল গ্রাম পঞ্চায়েতের মালিকানায়। সেই আইনের মধ্যে এইসব জমিকে কখনো বিক্রি করা যেত না কাহারও কাছে। অনেক কোম্পানির আয় প্রায় এই আরাবল্লী থেকে শূন্যের কৌটায় দাঁড়িয়ে গিয়েছিল। তারা জমির জন্য কোটি কোটি টাকা দিয়েছিল। এই কোম্পানিগুলির আবার বেশিরভাগই অংশীদার রয়েছেন সেই বিতর্কিত আচার্য বালাকৃষ্ণন। 2022 সালের এপ্রিল মাসে সরকারকে সুপ্রিম কোর্ট জমি ফেরত দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু দুঃখের বিষয় হরিয়ানা সরকার আজও তা কার্যকর করতে সক্ষম হয়নি। আরাবল্লী ধ্বংসের আরেকটা পথ হচ্ছে ফার্ম হাউস ইকোনমি। সংরক্ষিত জমিতে ফার্ম হাউস বানানো, রিসোর্ট বানানো, বিভিন্নভাবে বড় বড় পার্ক বানানো, আলিশান বাংলা বানানো, এটাই ছিল সবচেয়ে মুখ্য উদ্দেশ্য। 2023 সালের ড্রোন সার্ভেতে ফরিদাবাদের প্রায় 4টি গ্রামে 6793টি অবৈধ নির্মাণ ধরা পড়ে। সবচেয়ে বড় উদাহরণ কান্ট এনক্লেভ কেস, 425 একর জমির অবৈধ নির্মাণ ছিল এই কেসে। সর্বমোট 1600-রও বেশি প্লট ছিল ওদের। আইনত জমি কেনা বেচা সম্ভব না হলে সেল কোম্পানি ও পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে কেনা বেচার কাজ চালানো হতো। 300-রও বেশি মামলার ক্ষেত্রে মালিকানা পরিবর্তন না করেই জমির দখল নেওয়া হয়েছে। এই তথ্যটা সামনে এসেছে রিপোর্ট কালেকটিভ 2023-এর পক্ষ থেকে। তাই আপনারা সবাই মিলে এর প্রতিবাদে দাঁড়ান এবং এটা প্রতিবাদ করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। কারণ যদি এই আরাবল্লী বেঁচে না থাকে তাহলে আমরাও বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যাবে। এই আরাবল্লী এই চারটা রাজ্যকে, Delhi, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, Rajasthan, এই চারটা রাজ্যকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে রেখেছে। তাই আমরা যে কোনো মূল্যে এই আরাবল্লীকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আপনি কি মনে করেন এই আরাবল্লীটা সরকারের ফায়দার জন্য ব্যবহার করা হচ্ছে? তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।